Hello, good morning and welcome to my A Day in My Life vlog. ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগতে পারে, কারণ আমাদের এখানে সকাল থেকে কারেন্ট নেই। ছুটির দিন রোববার, যদি কারেন্ট না থাকে না খুব বিরক্ত লাগে, বাট কিছু করার নেই, সামনে পুজো, কাজ বাজ হচ্ছে, ওই জন্য কারেন্ট এখন যেতেই থাকবে। চলো দেখা যাক যে আজকের দিনটা আমার কেমন কাটে।
Sunday mean self pamper day. আজকে আমি বানাচ্ছি হেয়ার অয়েল। হেয়ার অয়েল বানাতে কী কী ইউজ করছি সেগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। আমি ট্রাই করি উইকে একবার হলেও হেয়ার অয়েলিং করতে, আর আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। দেখা যাক যে এগুলো করে কতটাকে আমি রেজাল্ট পাই। আমি হেয়ার অয়েল করে হেয়ার ম্যাসাজ করার পর দু ঘন্টা মতো রেখে দিই। অ্যান্ড সেলফ প্যাম্পারের পাশাপাশি তো ঘরের কাজও তো করতে হয়। আমি আমার জামা কাপড়গুলো যেগুলো প্রায় ডেইলি পরি ওগুলো ভালো করে গুছিয়ে রাখি, নাহলে পরবর্তীকালে না জামা কাপড়গুলো খুঁজতে এবং নতুন করে ভাঁজ করে পরতে ভীষণ প্রবলেম হয়। বাই the way, আজকের ব্রেকফাস্টটা একটু আলাদা। কালকে আমি মিয়ামরে গেছিলাম, ওখান থেকে এনেছিলাম চিকেন ক্লজ এবং আমার খুবই পছন্দের ক্রিমি চিকেন রোল। অনেক দিন পর খেলাম, ভীষণ ভালো লাগছিলো। অ্যান্ড এনেছিলাম চকো ভ্যানিলা মুস, বাট এটা আমার খাওয়ার আগে বাকি দুজন অর্ধেকটা সাফার করে দিয়েছে। অ্যান্ড এটাও না অনেক দিন পর খেয়েছিলাম, ভীষণই টেস্টি অ্যান্ড ইয়াম্মি ছিল। আমি চেষ্টা করি মাকে রান্নার কাজে টুকটাক একটু হেল্প করার। আর আমি না অনেক দিন আগে বাজার থেকে এই লাউটা কিনে এনেছিলাম, তো মাকে বললাম যে লাউয়ের ঘন্ট বা চচ্চড়ি একটু করতে, অ্যান্ড আমিও এটা শিখবো, কারণ ওটা খেতে আমার খুব ভালো লাগে। আর রান্না করার সময় হচ্ছে কুকুরদের ঝগড়া করা হচ্ছে ফ্রিতে এন্টারটেনমেন্ট। বাই the way, আজকে বাড়িতে হচ্ছে বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, তো ওটা মাকে একটু টুকটাক আমি হেল্প করে চলে আসলাম। আমার হেয়ার কেয়ারের পার্ট টু স্টেপে, সেটা হচ্ছে হেয়ার লেন্থে কন্ডিশনার অ্যাপ্লাই করা করি before shampoo, and thirty minutes রেখে হেয়ারটাকে আমি শ্যাম্পু করে ফেলি, বাট কোনো কন্ডিশনার আমি ইউজ করি না। অ্যান্ড then লেন্থে আমি সিরাম ইউজ করি। আজকে সন্ধ্যেবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, কিন্তু তার কোনো ক্লিপ নিতে আমি ভুলে গেছি। বাইরে থেকে এনেছিলাম হচ্ছে ক্রিসপি চিকেন এবং মনজিনিস থেকে এনেছিলাম চিকেন স্প্রিং রোল। আর এভাবেই আমি আমার সানডে দিনটা কাটালাম। দেখা হচ্ছে আমার পরের নতুন কোনো ভিডিওতে। So bye.